নমস্কার। আজকে আমরা ভারতের কিছু মানে কয়েকটি জায়গার প্রচলিত কিছু অদ্ভুত অভিজ্ঞতার গভীরে যাব।
হ্যাঁ, আমাদের কাছে একটা বেশ ইন্টারেস্টিং সংকলন আছে, বাস্তব ভৌতিক কাহানি, অন্ধকারের পাঁচ ছায়া। আমরা মূলত এটার উপর ভিত্তি করেই আলোচনাটা করব।
ঠিক। তো আমাদের লক্ষ্য থাকবে এই সূত্রটাতে যে ঘটনাগুলোর কথা বলা হয়েছে সেগুলো একটু বিস্তারিত জানা।
আর সেগুলোর সাথে জুড়ে থাকা নানা প্রশ্ন, মানে সম্ভাব্য ব্যাখ্যাগুলো নিয়েও কথা বলা।
তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমটা, ভোপালের সুলতানিয়া হাসপাতাল।
হ্যাঁ, সুলতানিয়া হাসপাতাল। সূত্র বলছে বিশেষ করে ভোপাল গ্যাস দুর্ঘটনার পর সেখানকার আইসিইউতে একটা নির্দিষ্ট সময়ে, মানে গভীর রাতে প্রায় 2:45 নাগাদ
কিছু রহস্যজনক মৃত্যু ঘটত, তাই তো?
একদম। আর নার্সরা নাকি এক সাদা পোশাক পরা ছায়ামূর্তিকে দেখতেন।
আর এটাও বলা হয় যে ওই ছায়ামূর্তি রুগীর কানের কাছে কিছু বললে
রোগী মারা যেতেন। ভাবা যায়? ব্যাপারটা আসলেই বেশ গা ছমছমে।
খুবই। আচ্ছা, এর কোনো তদন্ত বা কিছু?
হ্যাঁ, সূত্রমতে এক প্যারানর্মাল তদন্ত হয়েছিল, কিন্তু মানে সিসিটিভিতে নাকি কিছু ধরা পড়েনি।
ও।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, ঠিক ওই সময়ে আইসিইউ দরজাটা নিজে থেকেই খুলে যেত।
আচ্ছা।
তো সূত্র এখানে একটা প্রশ্ন রাখছে, এটা কি ভুক্তভোগীদের চরম মানসিক আঘাতের পর কোনো মানে অবচেতন ভয় বা গিল্ট সিন্ড্রোম, নাকি সত্যি কোনো অতৃপ্ত শক্তি?
প্রশ্নটা ভাবার মতো। হাসপাতালের এই ছমছমে পরিবেশ থেকে বেরিয়ে এবার একটু হাইওয়েতে যাওয়া যাক।
হ্যাঁ, বেঙ্গালুরুর ন্যাশনাল হাইওয়ে 4, এটাও বেশ অদ্ভুত।
সূত্র অনুযায়ী রাতের বেলা চালকেরা এক মহিলাকে সাহায্য করতে গিয়ে গাড়িতে তুলেছেন।
আর তারপরেই দেখতেন তিনি নেই, হাওয়া।
শুধু তাই নয়, ওই নির্দিষ্ট জায়গায় নাকি জিপিএস কাজ করত না, বা ধরুন গাড়ির হেডলাইট নিভে যেত।
একজন ডেলিভারি চালকের অভিজ্ঞতার কথা তো আরও অদ্ভুত।
কিরকম?
সূত্র বলছে তিনি মহিলাটিকে দেখে থামার পর প্রায় আধ ঘন্টা, মানে সময় যেন উবে গিয়েছিল তার জীবন থেকে, কিছুই মনে করতে পারছিলেন না।
বলেন কি, আধ ঘন্টা?
হ্যাঁ, যখন হুঁশ ফেরে দেখেন বাইক ভাঙা, হেলমেট ফেটে গেছে, কিন্তু নিজের গায়ে একটা আঁচড়ও নেই।
আশ্চর্য।
তো এখানেও সূত্র দুটো দিকের কথা ভাবছে। এটা কি পোস্ট ট্রমা হ্যালুসিনেশন, মানে আঘাত পরবর্তী কোনো মানসিক বিভ্রম, নাকি সত্যিই কোনো অতৃপ্ত আত্মা যে বাড়ি ফিরতে চাইছে?
আঘাত ছাড়া স্মৃতিলোপ, ব্যাপারটা সত্যি ভাবায়। আচ্ছা, শুধু রাস্তায় বা হাসপাতালে নয়, মাটির নিচে, মানে খনিতেও তো এমন ঘটনা শোনা যায়।
ঠিক, ঝাড়খণ্ডে জারিয়া খনি, এখানকার ভূগর্ভস্থ আগুন তো বহু বছর ধরে জ্বলছে।
হ্যাঁ, জানি।
সূত্র জানাচ্ছে সেখানে কাজ করতে গিয়ে অনেকে নিখোঁজ হয়েছেন, এমনকি বিস্ফোরণে মৃত শ্রমিকদের অনেকের দেহ নাকি খুঁজে পাওয়া যায়নি।
তারপর থেকেই কি এই অদ্ভুত ঘটনাগুলো?
হ্যাঁ, তারপর থেকেই শোনা যায় অদ্ভুত সব গন্ধ, আগুনের মধ্যে ছায়ামূর্তি দেখা, এই সব।
ছায়ামূর্তি।
এমনকি নাম ধরে ডাকার মতো অভিজ্ঞতার কথাও সূত্রটিতে আছে।
একজন শ্রমিক তো এই নাম শোনার পর ভয়ে কাজই ছেড়ে দিয়েছিলেন।
বুঝলাম। তাহলে এখানেও সেই একই প্রশ্ন যা সূত্রটা বারবার তুলছে।
একদম। এটা কি অতিরিক্ত কাজের চাপ আর ওই ভীতিকর পরিবেশের কারণে তৈরি হওয়া মানসিক বিভ্রান্তি, নাকি যেমনটা লোকবিশ্বাসে আছে, মৃত আত্মাদের উপস্থিতি?
খনির অন্ধকার থেকে এবার একটু অন্য পরিবেশে যাই, জ্ঞানের আলোয়। কলকাতার ন্যাশনাল লাইব্রেরি।
হ্যাঁ, ন্যাশনাল লাইব্রেরি। যদিও সূত্র বলছে সেখানেও রাতের আধার নামলে নাকি রহস্য ঘনায়।
বিশেষ করে আর্কাইভ বিভাগে।
ঠিক, রাতে বইয়ের পাতা উল্টানোর শব্দ, কাচ ভাঙার আওয়াজ, ছায়া দেখা, এসব অভিজ্ঞতার কথা নাকি অনেকেই বলেছেন।
এটারও কি কোনো তদন্ত হয়েছিল?
সূত্র উল্লেখ করেছে 2012 সালে এক প্যারানর্মাল তদন্তে নাকি ওই অংশে হঠাৎ তাপমাত্রা কমে গিয়েছিল।
ও।
আর ইএমএফ মানে তড়িৎচুম্বকীয় ক্ষেত্রেও অস্বাভাবিকতা ধরা পড়েছিল। এই ইএমএফ ওঠানামাকে তো অনেক সময় অস্বাভাবিক উপস্থিতির একটা সূচক ধরা হয়।
তাহলে এখানে সূত্র কি প্রশ্ন তুলছে? ইতিহাসের ভারে জমে থাকা কোনো অতৃপ্তির ছায়া, নাকি নিছকই মনের ভুল?
হ্যাঁ, অথবা ভয়।
আচ্ছা, সবশেষে আরেকটা জায়গার কথা আছে, তাই না? মেছিয়া গ্রামের এক অভিশপ্ত কূপ।
হ্যাঁ, এই কূপটাকে ঘিরে একটা অদ্ভুত লোককথা প্রচলিত আছে।
কি রকম?
সূত্র অনুযায়ী যারা এই কূপে নামত তারা নাকি রাতে স্বপ্নে দেখত যে ডুবে যাচ্ছে, আর সেই অবস্থাতেই বিছানায় তাদের মৃত্যু হতো।
বলেন কি? স্বপ্নে ডুবে মৃত্যু?
হ্যাঁ, তিনজন নাকি এভাবে মারাও গেছেন।
অবিশ্বাস্য।
আর একজন সাংবাদিক, তিনি নাকি ভিডিও করার সময় কূপের পাশ থেকে একটা কণ্ঠস্বর রেকর্ড করেছিলেন, তুই কেন এসেছিস, অথচ আশপাশে কেউ ছিল না।
এটাও অদ্ভুত। তাহলে এখানেও সূত্র দুটো সম্ভাবনার কথা বলছে।
হ্যাঁ, এক হলো সাবকনশিয়াস সাজেশন, মানে মনের গভীরে থাকা ভয় কিভাবে বাস্তবকে প্রভাবিত করতে পারে, আর দুই, অবশ্যই স্থানভিত্তিক কোনো প্যারানর্মাল শক্তির সম্ভাবনা।
তাহলে সব মিলিয়ে দেখা যাচ্ছে এই পুরো সূত্রটা জুড়েই কিন্তু এই প্রশ্নটা বারবার ঘুরে আসছে, ঘটনাগুলো বাস্তব নাকি কল্পনা।
একদম। এগুলো কি নিছক মনের ভুল, মানে হ্যালুসিনেশন বা অতিরিক্ত মানসিক চাপ, নাকি সত্যি কোনো ব্যাখ্যাতীত অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন ওই মানুষগুলো?
ভয়টা যেন শুধু অন্ধকারে নয়, দিনের আলোতেও মনের গভীরে লুকিয়ে থাকতে পারে।
ঠিক তাই। সব মিলিয়ে সূত্রটি এই কাহিনীগুলোর মাধ্যমে বাস্তব আর কল্পনার মাঝের যে সূক্ষ্ম রেখাটা, সেটাকেই যেন আরও স্পষ্ট করে তোলে।
হুম।
এই ঘটনাগুলো শোনার পর মনে এই প্রশ্নটা আসতেই পারে, আচ্ছা, কোনো ব্যাখ্যাতীত অভিজ্ঞতার মুখোমুখি হলে মানুষের যে উপলব্ধিটা হয় সেটা ঠিক কতটা বাস্তব আর কতটা তার নিজের মনের সৃষ্টি?